এটার জিহ্বা নড়বে, আমি হাসানার তুফান জারি করে দিব। এটা জিহ্বা যদি এটা দিয়ে একবার নড়ে 10 দুনিয়া বরাবর জান্নাত লিখে দিব। আবার বলবে আবার 10 দুনিয়া, আবার বলবে আবার 10 দুনিয়া, আবার বলবে আবার 10 দুনিয়া, আবার বলবে আবার 10 দুনিয়া। হাসানা যত বেশি তত আখিরাত লাক্সারিয়াস। জিবরিলও ঈর্ষা করবে, আহ আমাকে যদি জিবরিল না বানিয়ে উম্মতে মুহাম্মদি বানাতো। দুনিয়ার ঘরে এসি ছিল, এখানে জান্নাতের এসি চালু করে দাও। দুনিয়ার ঘরে দামি মার্বেল ছিল, এখানে জান্নাতের কালীন বিছিয়ে দাও। দুনিয়ার ঘরে বাতাস ছিল, এখানে জান্নাতের বাতাস চালু করে দাও। দুনিয়ার ঘুম কখনো কখনো ভেঙে যেত, এমন ঘুম দিয়ে দাও যেটা কোনোদিন আর ভাঙবে না। ফালাহু খায়রুম মিনহা। আমার মনে বলে, আমার দিল বলে, যদি সারা দুনিয়ার সবগুলো মানুষ একটা একটা জিবরিল হয়, অথবা সারা দুনিয়ার মানুষগুলো সবগুলো একজন একজন মুহাম্মদ রাসূলুল্লাহ হয়, ফালাহু খায়রুম মিনহার তরজমা করতে করতে কিয়ামত কায়েম হয়, ফালাহু খায়রুম মিনহার তরজমা শেষ হবে না। আমি এমন কিছু তোমাকে দিব যেটা তোমার কল্পনাও নাই, যেটা জিবরিলের কল্পনাতেও নাই, তোমার কল্পনা কোত্থেকে আসবে? যেটা ফেরেশতাগুলোর কল্পনাতেও নাই, তোমার কল্পনা কোত্থেকে আসবে? নবীদের কল্পনাতেও নাই, তোমার কল্পনা কোত্থেকে আসবে? রব বলেন, অচিরেই একদিন আসবে যেদিন তোমার জীবনের সমস্ত গোপন তথ্য খুলে দেওয়া হবে। তোমার রাতের অন্ধকারে কি কি করেছো তাও খোলা হবে, দিনের আলোতে কি কি করেছো তাও তুলে ধরা হবে, লোকালয়ে কি কি করেছো তাও মেলে ধরা হবে, একাকিত্বে কি কি করেছো তাও মেলে ধরা হবে, নামাজের ভিতরে তোমার দিল কি করেছে তাও দেখা হবে। হ্যাঁ যদি বুঝাইতে পারতাম মোবাইলটা আর ধরতেন না, হ্যাঁ যদি বুঝাইতে পারতাম পত্রিকাটার সময় দিতেন না, হ্যাঁ যদি বুঝাইতে পারতাম চায়ের দোকান আর হায়াত নষ্ট করতেন না, হ্যাঁ যদি বুঝাতে পারতাম দিনেও করতেন, রাতেও করতেন, বিকেলেও করতেন, সন্ধ্যায়ও করতেন, চলতে ফিরতে উঠতে বসতে। এই জন্য রব্বুল আলামিন এটা জিকির করার জন্য অজু শর্ত লাগান নাই, দাঁড়ানো শর্ত লাগান নাই, বসা শর্ত লাগান নাই, শোয়া শর্ত লাগান নাই, এটার জন্য কোনো শারায়েত লাগান নাই। শুধু তিনটা বর্ণের একটা বাক্য, আলিফ লাম হা, আলিফ লাম হা, আলিফ লাম হা। আল্লাহ বলতে তিনটা বর্ণ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে তিনটা বর্ণ। এটার মধ্যে কোনো নক্তা নাই, এটার মধ্যে কোনো ওয়াজিব গুন্না নাই, এটার মধ্যে কোনো ইখফা নাই, এটার মধ্যে কোনো তাসদিদ নাই। সুবহানাল্লাহ বলে না। এটা এত সহজ কেন করেছে? শুধু রব আমাকে হাসানা দিয়ে ভাসিয়ে দেওয়ার জন্য। এটা যেন হাসানার সাগরে ডুবে থাকে, এটা যেন হাসানার সাগরে কি ডুবে থাকে। এটার 60 আর 70টা বছর যেন শুধু হাসানা নিয়ে থাকে। এটার জিহ্বা নড়বে, আমি হাসানার তুফান জারি করে দিব। এটা জিহ্বা যদি এটা দিয়ে একবার নড়ে 10 দুনিয়া বরাবর জান্নাত লিখে দিব। আবার বলবে আবার 10 দুনিয়া, আবার বলবে আবার 10 দুনিয়া, আবার বলবে আবার 10 দুনিয়া, আবার বলবে আবার 10 দুনিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, যদি বুঝাইতে পারতাম মোবাইলটা আর ধরতেন না। হ্যাঁ, যদি বুঝাইতে পারতাম পত্রিকা তার সময় দিতেন না। হ্যাঁ, যদি বুঝাতে পারতাম টেলিভিশনের সামনে বসতেন না। হ্যাঁ, যদি বুঝাইতে পারতাম চায়ের দোকান আর হায়াত নষ্ট করতেন না। হ্যাঁ, যদি বুঝাতে পারতাম গাড়িতে বসে বসে চলতে থাকতো। হ্যাঁ, যদি বুঝাতে পারতাম দিনেও করতেন, রাতেও করতেন, বিকেলেও করতেন, সন্ধ্যায়ও করতেন। আমার নানা রহমতুল্লাহ বলতেন, এরা বিবির সাথে একই বিছানায় শোয়া থাকে, একই বালিশে দুজনের মাথা, লেকিন ওর দিল তাকে রব্বে করিমের সাথে লাগা। হ্যাঁ, ও তো শুধু এক চিন্তা আছে, মানজা বিল হাসানা, একটু পরেই তো ক্লোজ করে দেওয়া হবে, একটু পরেই তো ক্লোজ ডোর, দরজা বন্ধ করে দেওয়া হবে, একটু পরেই তো কলম শুকিয়ে যাবে, একটু পরেই তো কলমটাকে উঠিয়ে নেওয়া হবে, একটু পরেই তো লেখা বন্ধ করে দিবে। হ্যাঁ, এটা কখন বন্ধ করে জানা নাই, এই জন্য আমার জবানও বন্ধ করার সুযোগ নেই। কি কেমনে মোবাইলে ডুবে থাকে আমার বুঝে আসে না, কেমনে টেলিভিশন দিকে তাকিয়ে থাকে আমার বুঝে আসে না। যদি আমার মতো মুশতাক নবীর বুঝে না আসে, জিবরিলের কেমনে বুঝে আসবে, ফেরেশতার কেমনে বুঝে আসে? এটা কিভাবে সম্ভব? কিভাবে টাইম দেন, কিভাবে মোবাইল নষ্ট করেন হায়াত? দিচ্ছে কি তোমাকে মোবাইল? নিচ্ছে কি? নিচ্ছে তোমার জীবনের সব, দেয় না কিছুই। মান জা বিল হাসানা, যে নেকি নিয়ে আসবা, নেকির এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ডলারের সবচেয়ে বড় নোট, 20 দিনারের নোট পৃথিবীর সবচেয়ে বড় নোট। এরপরে 2 নাম্বার $100 নোট পৃথিবীর সবচেয়ে বড় নোট। আর লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় হাসানা। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযাইন ইয়াওমাইযিন আমিনুন। রব্বুল আলামিন বলেন, যদি হাসানা নিয়ে আসো, হাসানা, জীবনযাত্রা যত সুন্দর হয়, ডলার তত বেশি হয়। সুবহানাল্লাহ। জীবন তত সুন্দর হয়, ডলার যত বেশি হয়। জীবন তত সুন্দর হয়, ডলার তত বেশি হয়। আখিরাত তত সুন্দর হয়, হাসানা যত বেশি হয়। হাসানা যত বেশি হবে আখিরাত তত সুন্দর হবে। বলেন, হাসানা যত বেশি হবে আখিরাত তত সুন্দর হবে। হাসানা যত বেশি হবে আখিরাত তত সুন্দর হবে।
সুবহানাল্লাহ।
হাসানা যত বেশি তত আখিরাত লাক্সারিয়াস।
কি জিবরিল মুসাফা করে, জিবরিল সুবহানাল্লাহ বলবেন না। জিবরিল মুসাফা করাকে নিজের জন্য সাআদত মনে করবেন। লাইনে দাঁড়াবে জিবরিল, একটু ছোঁয়াকে ছোঁয়া ছোঁয়া, সুবহানাল্লাহ বলবেন না। আরে এটাকে একটু ছুঁয়ে দেখি, এটাকে একটু কি দেখি, এটাকে একটু ছুঁয়ে দেখি, এটার পরশে জিবরিলও ধন্য হবে। সুবহানাল্লাহ। জিবরিলও ঈর্ষা করবে, আহ আমাকে যদি জিবরিল না বানিয়ে উম্মতে মুহাম্মদী বানাতো, কি আমি হয়ে যেতাম সিদ্দিক আকবর, আমি হয়ে যেতাম ফারুক আজম, আমি হয়ে যেতাম ওসমান আর আলী, আমি হয়ে যেতাম একজন সাহাবী, সুবহানাল্লাহ, আমি হয়ে যেতাম একজন বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি হয়ে যেতাম কাসেম নানুতুবি। সুবহানাল্লাহ। হ্যাঁ, মান জাআ বিল হাসানা, যে হাসানা নিয়ে আসবা, যে হাসানা নিয়ে আসবা, আমেরিকা থেকে আসার সময় ব্যাগ বোঝাই করে ডলার নিয়ে আসবা, কুয়েত থেকে আসার সময় ব্যাগ বোঝাই করে দিনার নিয়ে আসবা। কি মান জাআ বিল হাসানা, যে হাসানা বোঝাই করে নিয়ে আসবা, হাসানা বোঝাই করে নিয়ে আসবা, মৌতের বিছানায় পড়তে হাসানা বোঝাই করে নিয়ে আসবা। সুবহানাল্লাহ বলবেন। ধান বোঝাই নৌকা নিয়ে আসবা, আমলনামা বোঝাই হাসানা নিয়ে আসবা, কি নৌকা বোঝাই ধান নিয়ে আসবা। বুঝেন নাই কথা? নৌকা বোঝাই কি, আগে আমাদের এই খালে নামতো না, নৌকা বোঝাই ধান নামতো না, নামতো কিনা? নৌকা বোঝাই বাদাম নামতো কিনা? রব্বুল আলামিন বলেন মান জাআ বিল হাসানা, যে আমলনামা বোঝাই করে হাসানা নিয়ে আসবা, নৌকা বোঝাই ধান নিয়ে আসবা, আমলনামা বোঝাই হাসানা নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা, তুমি আনবা তোমার মতো করে, আমি দিব আমার মতো করে। তুমি আনবা তোমার যোগ্যতা দিয়ে, আমি দিব আমার যোগ্যতা দিয়ে। তুমি আনবা তোমার হায়াত মতে, আমি দিব আমার হায়াত মতে। তুমি আনবা 75 বছর ধরে, আমি দিব কোটি কোটি বছর ধরে। তুমি আনবা আসবা মাটির পৃথিবী ছেড়ে, আমি স্বর্ণের পৃথিবী দিয়ে দিব। এক বিবি রেখে আসবা 70,000 বিবি দিয়ে দিব। দু চার পদের খাবার রেখে আসবা, কোটি কোটি প্রকারের খাবার দিয়ে দিব। কি কি এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জানাজার দোয়ার মধ্যে এক শব্দ শিখিয়েছেন, এটা আমরা অনেকে পারি না। আল্লাহুম্মা জাআল লাহু দারান খায়রান মিন দারিহি, আল্লাহ তার জন্য একটা ঘর বানিয়ে দাও যেটা তার দুনিয়ার ঘরের চেয়েও শ্রেষ্ঠ। ওয়াজআল লাহু আহলান খায়রাম মিন আহলিহি, সেখানে এমন কিছু প্রিয়জন দিয়ে দাও যারা দুনিয়ার প্রিয়জনদের থেকেও শ্রেষ্ঠ। কি? আল্লাহুম্মা জাআল লাহু দারান খায়রাম মিন দারিহি ওয়াজআল লাহু আহলান খায়রাম মিন আহলিহি ওয়াজিরহু আনিন নার, তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। ওয়াজআল লাহু ওয়াজআলিল জান্নাতা মাসওয়ান লাহু, আর তার জন্য জান্নাতকে ঠিকানা বানিয়ে দাও। সুবহানাল্লাহ। এই দোয়াও আমি হারামে মুখস্থ করেছি। জানাজার অসংখ্য দোয়া আছে, আমরা তো একটাও পারি না। না, আল্লাহ জানা দোয়া, আল্লাহ এই মাইয়িতটাকে তার ঘরটাকে আজকে যা তাকে যে ঘরে রেখে দিব, এই ঘরটাকে না দুনিয়ার ঘর থেকে শ্রেষ্ঠ বানিয়ে দাও। দুনিয়ার ঘরে এসি ছিল, এখানে জান্নাতের এসি চালু করে দাও। দুনিয়ার ঘরে দামি মার্বেল ছিল, এখানে জান্নাতের কালীন বিছিয়ে দাও, জান্নাতের মাদুর বিছিয়ে দাও। দুনিয়ার ঘরে বাতাস ছিল, এখানে জান্নাতের বাতাস চালু করে দাও। আহা, দুনিয়ার ঘুম কখনো কখনো ভেঙে যেত, বাচ্চারা আওয়াজ দিয়ে ভেঙে ফেলতো, কখনো কখনো কোনো কারণে ভেঙে যেত, পেশাব পায়খানার কারণে ভেঙে যেত। এমন ঘুম দিয়ে দাও যেটা কোনোদিন আর ভাঙবে না। একটা ঘুম দিয়ে দাও যেই ঘুম থেকে উঠবে যেদিন রব জাগাবে সেদিন সুবহান, রব বলবেন উঠো উঠো উঠো, অনেক হয়েছে, উঠো। সুবহান। ফজর পড়তে গিয়ে ঘুমের কষ্ট হয়েছে, এশার ফজর পড়তে গিয়ে তোমার অনেক কষ্ট হয়েছে, উঠে উঠে এক ঘুমে দরিয়া পার, এক ঘুমে কমপক্ষে 40,000 বছর। কত? ফালাহু খায়রুম মিনহা, ফালাহু খায়রুম মিনহা। মান জাআ বিল হাসানা, যে হাসানা নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা। তুমি আনবা তোমার মতো, আমি দিব আমার মতো। কি তুমি করেছো কি, আমি দিয়েছি কি? তুমি তোমার অশুদ্ধটাই দিলা আমারে, তুমি তোমার ভঙ্গুরটাই দিলা, আমি যেটা দিব সেটা ভঙ্গুর না। সুবহানাল্লাহ। ফালাহু খায়রুম মিনহা। আমার মনে বলে, আমার দিল বলে, যদি সারা দুনিয়ার সবগুলো মানুষ একটা একটা জিবরিল হয়, অথবা সারা দুনিয়ার মানুষগুলো সবগুলো একজন একজন মুহাম্মদ রাসূলুল্লাহ হয়, ফালাহু খায়রুম মিনহার তরজমা পড়তে পড়তে কিয়ামত কায়েম হয়, ফালাহু খায়রুম মিনহার তরজমা শেষ হবে না।
ফালাহু খায়রুম মিনহা। তুমি দুনিয়াতে যদি হাসানা অর্জন করতে পারো, আমি এমন কিছু তোমাকে দিব যেটা তোমার কল্পনাও নাই, যেটা জিবরিলের কল্পনাতেও নাই, তোমার কল্পনা কোত্থেকে আসবে? যেটা ফেরেশতাগুলোর কল্পনাতেও নাই, তোমার কল্পনা কোত্থেকে আসবে? নবীদের কল্পনাতেও নাই, তোমার কল্পনা কোত্থেকে আসবে? কি 2 মাসের একটা বাচ্চা কি কি কল্পনা করে? কথা কন, 2 মাসের একটা বাচ্চা কি কি কল্পনা করে? 1 মাসের একটা বাচ্চা কি কি কল্পনা করে বলেন না। আজকে যান, ঘরে যান, যার 2 মাসের বাচ্চা আছে ওর দিকে তাকান। আমার আছে বাচ্চা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আমার ছেলে হয়েছে। ফালাহু খায়রুম মিনহা, 2 বছরের বাচ্চা 2 মাসের বাচ্চার যেমন কল্পনায় কিছু আসে না, এখনো আমাদের আখিরাতের কল্পনায় কিছু নাই। এই প্রোগ্রাম আমাদের ব্রেনে কি করে নাই বলেন? এটা দেয় নাই। মোবাইলে যে প্রোগ্রাম থাকে না ওটা লোড করতে হয়, কম্পিউটারে যে প্রোগ্রাম থাকে না এটা কি করতে হয়? লোড করতে হয়। তো ওই প্রোগ্রামের জন্য কি নাই, সেট আপের জায়গা নাই। তো সে বলে এই প্রোগ্রাম নেওয়ার ধারণ ক্ষমতা আমার কাছে নাই। বুঝেন নাই কথা? আখিরাতের প্রোগ্রাম নেওয়ার ধারণ ক্ষমতা আমাদের কাছে নাই। এটা বোঝাই যাবে না এই প্রোগ্রাম নাই, আমাদের ব্রেনে এই প্রোগ্রাম নাই। বাচ্চার ব্রেনে যেমন কোনো প্রোগ্রাম থাকে না, বাচ্চা জানি মায়ের পেটের বাচ্চার ব্রেনে যেমন কোনো প্রোগ্রাম থাকে না, আবার 2 বছরের বাচ্চার ব্রেনেও কোনো প্রোগ্রাম থাকে না। কি ধীরে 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 বড় হয়, প্রোগ্রাম দিতে হয়। কি রিক্সাওয়ালার ব্রেনে হাজারো প্রোগ্রাম নাই, আমার ব্রেনে হাজারো প্রোগ্রাম নাই, আছে না? না বিমান কেমনে চলে এই প্রোগ্রাম আপনার ব্রেনে নাই, আছে? বিমান কেমনে চলে এই প্রোগ্রাম আপনার ব্রেনে আছে? মোবাইলের সিমে কেমনে কথা কয় আপনার ব্রেনে আছে? কি মোবাইলে কথা বলে কেমনে আপনার আর আমার ব্রেনে আছে? আমরা দেখতেছি টিপ দিলে এই টিপ দিলে যায়, এদিকে আসলে টিপ দিলে আসে, টিপ দিলে গেছে না, এর পেছনে মেহনত আছে। কি পরিমাণ কম্পিউটারে কত কোটি মেহনত, তেল ঢেলে দিছে না চলছে। এটা কি শেষ কথা না? এর মধ্যে হাজারো প্রোগ্রাম আছে, কত লাখ প্রোগ্রাম আছে, কি কত কোটি প্রোগ্রাম আছে। আপনার ব্রেনে আসবে যে করে, হ্যাঁ ব্রেনে এটা সেট আপ দেওয়া হয়েছে। সেট আপ কি 6 বছরের পিএইচডি করা, তার ব্রেনে এটা সেট আপ দিছে, তার ব্রেনে এটা কি দিছে? সেট আপ দিছে, এই জন্য এটা বুঝে। তো দুনিয়ার কত কিছুই তো আমি বুঝি না, আমি মুশতাকুন নবী পৃথিবীর কত কিছুই তো বুঝি না, বাস্তব না বাস্তব বলেন? তো এগুলো বুঝবো কোত্থেকে? এগুলো শুধুই ইয়াকিন বানানো। বলেন কি বানানো? ইয়াকিন করা। মান জাআ বিল হাসানা, মান জাআ বিল হাসানা, যে হাসানা নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা। আর শাজিমের ছায়া বাবা, বুঝি না, কেমনে বুঝবেন? অনেক কিছুই তো আপনি বুঝেন না। কি তেলে জ্বলে কেন, এটা কেমনে বুঝবেন? পানিতে নিভে কেন, এটা বুঝবেন কেমনে? আমি দেখতেছি পানিতে নিভে যায়, আমি দেখতেছি তেলে জ্বলে, লেকিন তেলে জ্বলে কেন, পানিতে নিভে কেন? কি এটা বোঝার বিষয় আমার? কি মানেন কি মানেন না? আগুন পানিতে নিভে গেছে, নিভলো খা, তেল দিছে বাড়ি গেছে, বাড়লো খা, কিনলেন আপনি, আমি আর আপনি বুঝি তো, না বুঝলে মানেন কিনা? জোরে খান। তো এটা আখেরাত কেমনে বুঝবো? আমার সেট আপই তো নাই, প্রোগ্রামই তো নাই, বলেন না। আমার ব্রেনে কি নাই বলেন? ওই সফটওয়্যার নাই, এটা এখানে দেয় নাই। এই সফটওয়্যার কি দেয় নাই, শুধু এটা এদ্রু বলে দিয়েছে, তুমি বুঝবা না, মেনে নাও, যাও। সুবহানাল্লাহ বলেন না। মহাশূন্যে ভ্রমণ তুমি বুঝবা না, মেনে নাও। চাঁদে যাওয়া তুমি বুঝবা না, মেনে নিয়েছ। সুবহানাল্লাহ বলেন। আমার বোঝার বিষয় নয় তো, এটা তোমার বোঝার বিষয় নয়, মেনে নিয়েছ তুমি। কি মেনে নিয়েছ? স্বর্ণ কানে উঠলো কি লেখা? কেন কাদা উঠতে পারলো না? যদি রব মাটিকে এখানে উঠাবার সিস্টেম করতো তো মাটি উঠে যেত। বুঝেন নাই কথা? সবগুলোর পেছনে রবের কুদরত রয়ে গেছে। রবের কি বলেন? রবের কুদরত রয়ে গেছে। এক পাখির গোশত এক এক ধরনের মজা। এটা কি? হাঁস রান্না করলে কালার কেমন হয়, মুরগি রান্না করলে কালার কেমন হয়? একই হলুদ এক এক মরিচ। হাঁসের কালার কেমন, মুরগির কালার কেমন? হ্যাঁ, কবুতরের কালার কি? এটা কি? ইলিশ মাছের রান্না করলে কালার, এবার বাইং মাছ রান্না করলে কালার, এটা কি? হলুদ মরিচ কি? হলুদ মরিচ কয় প্রকার? আমি সবসময় এটা চিন্তা করি, কবুতরটা এমন কেন, মুরগিটা এমন কেন, হলুদ মরিচটা এক কি? তুমি শুধু কালার দেখছো, এর বাইরে তোমার কিছু বোঝার সেট আপ নাই, এ প্রোগ্রাম নাই। ওটা আমার কাজ, ওটা কার কাজ? কাকে বুঝলাম, কাকে চিনলাম, কাকে ধরলাম, কাকে ছাড়লাম, কেমনে রে বানাইলো? তারা পৃথিবীর যতগুলো মা আছে সবগুলো মায়ের যতগুলো পেটে বাচ্চা আছে, সারা দুনিয়ার যতগুলো মাদি জানোয়ার আছে সবগুলো মাদি জানোয়ারের পেটে যতগুলো বাচ্চা আছে, কোনোটার ব্রেন তৈরি হচ্ছে, কোনোটার পা তৈরি হচ্ছে, কোনোটার গুর্দা তৈরি হচ্ছে, কোনোটার চোখ, কোনোটার কান, কোনোটার নাক, কোনোটার ব্রেন, কোনোটার দেমাগ, কোনোটার নাক, কোনোটার জামি, কোনোটার কলিজা, সবগুলোর দিকে রব এভাবে এভাবে তাকিয়েছে। এট এ টাইম সব তৈরি হচ্ছে। এরকম না এক টাইমে শুধু সারা পৃথিবীর সব মাদের পেটে একটা তৈরি হইতেছে।
হ্যাঁ, কি যদি এই মুহূর্তে পৃথিবীতে 100 কোটি মা থাকে, 100 কোটি মায়ের পেটে 100 কোটি বাচ্চা থাকে, 100 কোটি বাচ্চার 100 কোটিটা তৈরি হইতেছে, ওই রবকে ভুলে যাওয়া, ওই রবের বিরুদ্ধে যুদ্ধ করা, ওই রবের বিরুদ্ধে যুদ্ধ করা, ওই রবের বিরুদ্ধে যুদ্ধ করে নামাজ না পড়া, ওই রবের বিরুদ্ধে যুদ্ধ করা, রোজা না রাখা, ওই রবের বিরুদ্ধে যুদ্ধ করা। কথা বুঝে আসছে? ফালইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজঈহি লাকাদির। বাবার পিঠ থেকে মায়ের পেট থেকে তোমাকে কালেকশন করে, বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বক্ষদেশ থেকে কালেকশন করে আমি বানিয়েছি, আমি তোমাকে আবার বানাতে পারবো। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, নিশ্চয়ই আমি তোমাকে পুনরায় কবর থেকে আবার উঠাতে পারবো। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির। এবার বলে ইয়াউমা তুবলাস সারাইর, যেদিন তোমার সমস্ত গোপন তথ্যগুলোকে আমি ফাঁস করে দিব। ইয়াউমা তুবলাস সারাইর, ইয়াউমা তুবলাস সারাইর, বলেন ইয়াউমা তুবলাস সারাইর। রব বলেন অচিরেই একদিন আসবে যেদিন তোমার জীবনের সমস্ত গোপন তথ্য খুলে দেওয়া হবে। তোমার রাতের অন্ধকারে কি কি করেছো তাও খোলা হবে, দিনের আলোতে কি কি করেছো তাও তুলে ধরা হবে, লোকালয়ে কি কি করেছো তাও মেলে ধরা হবে, একাকিত্বে কি কি করেছো তাও মেলে ধরা হবে, নামাজের ভিতরে তোমার দিল কি করেছে তাও দেখা হবে। আল্লাহ কি বুঝেন নাই কথা? মসজিদে নামাজের ভিতরে দিলে কি করেছো তাও দেখা হবে, তোমার জীবনের প্রতিটা মুহূর্ত খুলে ধরা হবে, তুলে ধরা হবে। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। এবার নিজের থেকে প্রতিবাদ করার মতো কোনো শক্তিও তোমার রবে না, আর বাহির থেকে কোনো সাহায্যকারীও তোমার রবে না। নামাজের ভিতরের দৃশ্য দেখবে, নামাজের ভিতরের দৃশ্য কি যেটা ফেরেশতা জানতো না এটাও দেখবে। হৃদয়ের মণিকোটায় ভালোবাসার যেই আখেরি স্ফুলিঙ্গ রবের জন্য, আল্লাহ তাআলার জন্য আল্লাহর ভালোবাসার আখেরি বিন্দু, এটাও দেখবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর মোহাব্বতের এক জাররার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত।
যেটা পৃথিবীর শ্রেষ্ঠ দৌলত, হৃদয়ে আল্লাহ তাআলার ভালোবাসা। বলেন, এ বুকে কার ভালোবাসা বলেন? তো আগের কথাগুলো তাসাউউর আর চিন্তা করলে আল্লাহর ভালোবাসা সহজ। কি রে, কি কেমনে রে বানাইলো আমারে, সুবহানাল্লাহ বলে না। এজন্য ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার মধ্যেই আমি, ভেবে দেখো না কেন তুমি। কি বলেছে বলেন? আহ, মান জাআ বিল হাসানা, যে নেকি নিয়ে আসবা, নেকির এক নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ডলারের সবচেয়ে বড় নোট, 20 দিনারের নোট পৃথিবীর সবচেয়ে বড় নোট। কত দিনার? 20 দিনারের নোট পৃথিবীর সবচেয়ে বড় নোট। কত দিনার? 20 দিনারের নোট পৃথিবীর সবচেয়ে বড় নোট। আর লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় হাসানা। মুখস্থ করেন, পৃথিবীর সবচেয়ে বড় হাসানার নাম কি? সুবহানাল্লাহ। চলতে ফিরতে উঠতে বসতে, এই জন্য রব্বুল আলামিন এটা জিকির করার জন্য ওযু শর্ত লাগান নাই, দাঁড়ানো শর্ত লাগান নাই, বসা শর্ত লাগান নাই, শোয়া শর্ত লাগান নাই, কন্ডিশন দেন নাই, এটার জন্য কোনো শারায়েত লাগান নাই। শুধু তিনটা বর্ণের একটা বাক্য, আলিফ লাম হা, আল্লাহ বলতে তিনটা বর্ণ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে তিনটা বর্ণ। এটা এত সহজ কেন করেছে? শুধু রব আমাকে হাসানা দিয়ে ভাসিয়ে দেওয়ার জন্য। এটা যেন হাসানার সাগরে ডুবে থাকে। হা যদি বুঝাইতে পারতাম মোবাইলটা আর ধরতেন না, হা যদি বুঝাইতে পারতাম পত্রিকা তার সময় দিতেন না, হা যদি বুঝাতে পারতাম টেলিভিশনের সামনে বসতেন না, হা যদি বুঝাইতে পারতাম চায়ের দোকান আর হায়াত নষ্ট করতেন না, হা যদি বুঝাতে পারতাম গাড়িতে বসে বসে চলতে থাকতো, হা যদি বুঝাতে পারতাম দিনেও পড়তেন, রাতেও পড়তেন, বিকেলেও পড়তেন, সন্ধ্যায়ও পড়তেন। কেমনে মোবাইলে ডুবে থাকে আমার বুঝে আসে না, কেমনে টেলিভিশন দিকে তাকিয়ে থাকে আমার বুঝে আসে না। চলেন, কিভাবে টাইম দেন, কিভাবে মোবাইল নষ্ট করেন হায়াত। দিচ্ছে কি তোমাকে মোবাইল? নিচ্ছে কি? নিচ্ছে তোমার জীবনের সব, দেয় না কিছুই। আল্লাহ তৌফিক দান করেন। হায়াত নষ্ট করবেন, মোবাইলের সময় নষ্ট করবেন? করে না, নষ্ট করে না। হ্যাঁ, এর লেগে তো এত বড় বানাইছে আল্লাহ। মোবাইল চালায় তো হারানা দেখে তো এত বড় বানাইছে।
কি আমাদের 10 বছরের বাচ্চা মোবাইল যেটা পারে, আবার মা গর্বের সাথে বলে আমি যেটা বুঝি না ও আরো ভালো বুঝে। এই বোঝার পরিণতি কয়দিন পরে টের পাবেন, যখন বলবে good bye my daddy, good bye my mother, good bye, আমি গেলাম আপনি থাকেন। যখন কি বলবে বলেন, তুমি না আমাকে মোবাইল শিখিয়েছ, এবার মজা বুঝো। আরে বলেন না, এবার কি বুঝো? এবার মজা বুঝো, মোবাইল শিখিয়েছো তুমি আমাকে, তুমি আমাকে মোবাইল কিনে দিয়েছ। বলবে মোবাইল কিনে দাও না আত্মহত্যা করবো। বলবেন তুই মরতে পারিস, আমি তোকে মোবাইল দিব না। আরে বুঝেন নাই কথা? আর 15 বছরের ছেলে, 18 বছরের ছেলে বলবে মোটরসাইকেল কিনে দাও না কিন্তু আমি আত্মহত্যা করবো। বলে তুই আত্মহত্যা কর, আমার কি আসে যায়, আমি তোকে মোটরসাইকেল দিব না। আমার হয় বুঝেন নাই কথা। নিজের ছেলেকে বাঁচান, নিজের মেয়েকে বাঁচান। ছেলে মেয়েকে কি করেন? বাঁচান। ছেলে মেয়েদের হাতে কিতাব তুলে দেন, যদি পারেন আমাদের এক সেট কিতাব কিনে নিয়ে যান, 9টা কিতাব কিনে নিয়ে যান, মেয়ের ডেস্কে রেখে দেন, এদের মাঝে মাঝে পড়বা। যে একটা পৃষ্ঠা পড়ে ফেলতে পারে ইনশাআল্লাহ হৃদয়ের দুনিয়া আলোকিত। যে একবার ঢুকবো হ্যাঁ শেষ পর্যন্ত পড়বো। হাসানা হাসানা হাসানা, বাজার লাগান হাসানা, কার সময় কতক্ষণ আছে জানা নাই। পড়েন হাসানা, 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করেন। কি বলছি বলেন? রমজান মাসে রোজা নিশ্চিত করেন, ব্যাস ইনশাআল্লাহ। হাসরের ময়দানে উঠার সঙ্গে সঙ্গে ছুটে আসবেন, বলবেন মুশতাক ভাই হয়ে গেছে তো। বলবেন হুজুর হয়ে গেছে তো, কাম তো বনে গেছে। কি শুধু খুঁজবেন এই হুজুরটা করে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ আজ থেকে আমাদেরকে পুঁজি সংগ্রহ করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।